হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার উত্থান একাদশী। আর এই একাদশীর দিন আপনারা আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে রাখুন এই একটি জিনিস। এর ফলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন, সেই সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি ও ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, ভগবান বিষ্ণুর পার্শ্ব পরিবর্তন এবং উত্থান উপলক্ষে আষাঢ়, ভাদ্র এবং কার্তিক মাসে শুক্লপক্ষে যে একাদশী পড়ে তা বিশেষ শুভ এবং ফলপ্রদ বলে গণ্য করা হয়। বন্ধুরা, এই উত্থান একাদশী সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী তিথি। শাস্ত্র অনুসারে এই সময় ভগবান বিষ্ণু শয়ন থেকে জেগে ওঠেন, সেই কারণেই এই একাদশীর নাম উত্থান একাদশী। বন্ধুরা, প্রত্যেক বছর এই দামোদর তথা কার্তিক মাসে শুক্লপক্ষে এই একাদশী তিথি পালন করা হয়। এই একাদশী নানান দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এই রকম পবিত্র দিনে আপনি যদি আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলেই আপনারা সারা জীবন রাজার হালে থাকতে পারবেন এবং সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। তাই এই সম্বন্ধে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান ঘটবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে রাখুন এই একটি জিনিস। এর ফলে সারা জীবন শুভ শক্তির আপনার গৃহে প্রবেশ করবে। আর ঠিক তেমনই প্রত্যেকটি দেবদেবীর কৃপায় আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি প্রচুর অর্থের মালিক হতে চান এবং আপনারা যদি চান আপনার গৃহস্থে দেবদেবীর আগমন ঘটুক, দেবী লক্ষ্মী আপনার ওপর কৃপা বর্ষণ করুক, তাহলে অতি অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন বিশেষ এই একটি জিনিস। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আমাদের বাড়ির সদর দরজা বিশেষ ভূমিকা পালন করে থাকে। যদি আপনার গৃহে সদর দরজা যদি ভুল দিকে থাকে, তাহলে কিন্তু বাড়িতে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি অত্যন্তই বৃদ্ধি পায়। তাই এই সদর দরজা সম্পর্কে আপনাদেরকে কয়েকটি বিষয় জানিয়ে দেব, সেইগুলো আপনারা অতি অবশ্যই জেনে রাখুন। আশা করছি আপনাদের ভবিষ্যতে কিন্তু অনেকখানি কাজে লাগবে। দেখুন বন্ধুরা, কোনো প্রকারের ভাঙা দরজা কখনোই নিজের গৃহে রাখবেন না। আপনারা পারলে সেই দরজাটি রিপেয়ার করে নিন অথবা সেটিকে চেঞ্জ করে দেবেন, নইলে নেগেটিভ শক্তি কিন্তু আপনাদেরই বাস্তুর মধ্যে অনেক অংশেই বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে গৃহের সদর দরজায় এই জিনিস যদি আপনি রেখে দিতে পারেন, তাহলে কোনো রকম নেগেটিভ শক্তি আপনাদের গৃহে কখনোই প্রবেশ করতে পারবে না। তবে আজ আমি আপনাদেরকে যেই জিনিসটি রাখার কথা বলবো সেটি প্রত্যেকের বাড়ির মধ্যেই রাখা উচিত, কারণ এই জিনিসটি যদি আপনার বাড়িতে রাখা থাকে তাহলে সেই ক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে আপনার গৃহেতে। এরই পাশাপাশি আপনার গৃহে বাস্তু দোষ দূর হবে, পারিবারিক অশান্তি ও সমস্যাগুলি কমবে, অর্থনৈতিক সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে এবং আর্থিক সংকট থেকেও আপনারা অনেকখানি রক্ষা পাবেন। বন্ধুরা, যাদের ধরুন শারীরিক সমস্যা রয়েছে, সেই রূপ সমস্যাগুলো অনেক সময় নেগেটিভ এনার্জির কারণে হয়ে থাকে, সেই জায়গাটা কিন্তু অনেকখানি ক্লিয়ার হয়ে যাবে যদি আপনারা এই জিনিসটি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখতে পারেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি জিনিসের কথা বলবো, যেই জিনিসগুলি আপনি যদি সঠিক নিয়মে রাখতে পারেন আপনার গৃহের সদর দরজার সামনে, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেই করবে, যার ফলে আপনার ধন সম্পত্তি, ঐশ্বর্য, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বৃদ্ধি পাবে। এবং শাস্ত্র অনুসারে এই কার্যের মাধ্যমে যেমন দেবী লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবে, ঠিক তেমনই গৃহের মানুষজনদের মন প্রাণ পবিত্র হয়ে উঠবে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র মতে খারাপ নজর বা কুনজর লাগলে গৃহে কিন্তু সব দিক থেকেই সমস্যা, বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি এবং পারিবারিক দাম্পত্য সমস্যা এইগুলোর কিন্তু সৃষ্টি হয়। বন্ধুরা, প্রথমত আপনাদেরকে আপনাদের গৃহের চত্বরে বা গৃহের প্রত্যেকটি সদস্যকে এই কুনজর লাগা থেকে আপনাদের কি রক্ষা করতে হবে, তার জন্য আপনাদেরকে একটি ছোট্ট টিপস জানিয়ে দিই। যদি আপনারা এইরূপ সমস্যা থেকে আপনারা নিজেদেরকে বাঁচাতে চান বা রক্ষা করতে চান, তাহলে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে যেই স্থানটি রয়েছে সেটিকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এর জন্য আপনি যে জলটি ব্যবহার করবেন সেই জলটিতে একটু লবণ ও ফটকিরির ব্যবহার করবেন। দেখবেন এই কার্যের ফলে স্বয়ং বজরংবলী আপনার এবং আপনার বাস্তুর রক্ষা কবচ হয়ে দাঁড়াবেন এবং স্বয়ং বজরংবলী আপনাকে রক্ষা করবে।
বন্ধুরা, আপনার এই কার্যটি এই উত্থান একাদশী যে কোনো মঙ্গলবার বা শনিবার করার চেষ্টা করবেন। এতে আপনারাই কিন্তু বিভিন্ন প্রকার অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাবেন। দেখবেন কোনোরূপ নেগেটিভ শক্তি আপনার গৃহে কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এরপর যেটি বলবো তা হলো তুলসী। বন্ধুরা, এই তুলসী গাছ যে কতটা পবিত্র তা আমরা প্রত্যেকেই জানি। আর এই তুলসী গাছ যদি আপনারা দরজা খোলার সম্মুখে উত্তর পূর্ব কোণ করে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই গৃহে কোনোভাবেই কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। কারণ যে বাড়িতে নিয়মিত নিত্য তুলসী দেবীর পূজা আরাধনা ও সেবা করা হয়, সে বাড়িতে কখনোই নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সেই বাড়িতে সদা সর্বদাই প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে। বন্ধুরা, এই তুলসী গাছের মধ্যে এতটা পরিমাণ পজিটিভ শক্তি রয়েছে যা নেগেটিভ শক্তিকে কখনোই গৃহের মধ্যে প্রবেশ করতে দেয় না। তাই দরজা খোলার সামনে আপনারা চেষ্টা করবেন একটি তুলসী গাছকে লাগিয়ে রাখার বা সেটিকে প্রতিষ্ঠা করার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদেরকে বলবো সেটি হলো বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির সদর দরজা কালো বা নীল রঙের করবেন না। যদি আপনাদের সদর দরজা এই দুটি রঙের মধ্যে কোনো একটি রঙের হয়ে থাকে, তৎক্ষণাৎ সেই রংটিকে পরিবর্তন করে দিন। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে যে কোনো কালো রঙকে নেগেটিভ শক্তির ধারক হিসাবে মনে করা হয়, অর্থাৎ নেগেটিভ শক্তিকে গৃহে টেনে আনে এবং এই নীল রঙের মাধ্যমে গৃহে নেগেটিভ শক্তির আগমন বৃদ্ধি পায়। তাই গৃহের দরজার রং নীল এবং কালো এই দুটি রং ভুলেও রাখবেন না। বন্ধুরা, এরপর যেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব সেটি যদি আপনি করতে পারেন তাহলে অনেকাংশেই নেগেটিভ শক্তির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। বন্ধুরা, আপনার বাড়ির সদর দরজার সামনে এক টুকরো ফটকিরি এবং তারই সাথে কিছুটা সৈন্ধব লবণ একটি হলুদ রঙের কাপড়ে মুড়িয়ে সেই পুটলিটি আপনারা আপনাদের সদর দরজার মধ্যে ঝুলিয়ে রাখবেন। বাস্তুশাস্ত্র মতে এটিকে খুব শুভ বলে মনে করা হয়। তাই অতি অবশ্যই আপনারা আগামী বারোই নভেম্বর দু হাজার চব্বিশ উত্থান একাদশীর দিন অতি অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখবেন এবং সেই সঙ্গেই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আম পাতার মালা করে আপনারা আপনার বাড়ির সদর দরজার মাথায় ঝুলিয়ে রাখবেন। এতে আপনারা অত্যন্তই শুভ ফল পাবেন। বন্ধুরা, এরপর সর্বশেষ আমি আপনাদের যে বিষয়টির কথা বলবো তা হলো, আপনারা আপনার বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন যদি অঙ্কন করতে পারেন এবং সেটি অবশ্যই লাল রং দিয়ে বা সিঁদুর দিয়ে অঙ্কন করতে হবে, তাহলেই দেখবেন আপনার গৃহে যেমন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনই পজিটিভ শক্তি আপনার গৃহে অতি অবশ্যই বৃদ্ধি পাবে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।